বাড়ির পাশে আব্বুর কবর, আব্বুর কবরে বিভিন্ন ফুল গাছ আমি লাগাতে চাচ্ছি, ফুল গাছ লাগাইলে কি সমস্যা আছে?
বাড়ির পাশে আব্বুর কবরে বিভিন্ন ফুল গাছ আমি লাগাতে ফুল গাছ লাগাইলে
আমরা প্রথমত এই ধরনের কাজগুলোকে নিরুৎসাহিত করি।
আমরা প্রথমত এই ধরনের কাজগুলোকে এখন আপনি যদি শুধু চিহ্নায়নের জন্য বা চিহ্নিত করার জন্য ফুল গাছ লাগিয়ে রাখেন, এই গাছ লাগানো।
এখন আপনি যদি শুধু চিহ্নায়নের জন্য বা চিহ্নিত করার জন্য ফুল গাছ লাগিয়ে রাখেন, আপনার এই গাছ লাগানোটা হারাম না। তবে চুনকাম করা এবং কবরের ওপরে স্ট্রাকচার দাঁড় করানো, ফ্রেম দাঁড় করানো, টাইলস লাগানো, মার্বেল পাথর লাগানো, ছাদ দেওয়া, ঘরের মতো তৈরি করা, মাজারের মতো তৈরি করা সম্পূর্ণরূপে হারাম, জায়েজ নাই।
তবে চুনকাম করা এবং কবরের উপরে স্ট্রাকচার দাঁড় করানো, ফ্রেম দাঁড় করানো, টাইলস লাগানো, মার্বেল পাথর লাগানো, ছাদ দেওয়া, ঘরের মতো তৈরি করা, মাজারের মতো তৈরি করা, জায়েজ নেই।
কবরকে অতি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা, এটা আসলে আমরা না বুঝে অনেকে করি।
কবরকে অতি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা, এটা আসলে আমরা না বুঝে অনেকে করি।
ওলাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ তাআলা বলেছেন যে বনি আদমকে আল্লাহ তাআলা সম্মানিত করে বানিয়েছেন।
আদম আল্লাহ তাআলা বলেছেন যে বনি আদমকে আল্লাহ
দাফন যাকে করা হয়েছে কবর উপরে বসতে নবীজি নিষেধ করেছেন, কবর উপর দিয়ে হাঁটতে নিষেধ করেছেন, কবর উপর দিয়ে রাস্তা বানাতে নিষেধ করেছেন।
বসতে নবীজি নিষেধ করেছেন, হাঁটতে নিষেধ করেছেন, রাস্তা বানাতে নিষেধ করেছেন।
কোনো কারণে ধরেন আপনি কবরস্থ করেছেন একজন ব্যক্তিকে, এখন এখানে রাস্তা বানানোর প্রয়োজন।
কোনো কারণে ধরেন আপনি কবরস্থ করেছেন, রাস্তা বানানোর প্রয়োজন।
ইসলাম শরীয়তের বিধান কি?
ইসলাম শরীয়তের বিধান কি?
বিধান হচ্ছে ওই ডেজার্ট টেজার্ট দিয়া পুরো কবরটাকে উঠায়া অন্য জায়গায় স্থানান্তরিত করে এবার এর উপর দিয়ে আপনি রাস্তা বানাইতে পারেন, কিন্তু কবর রেখে কবরের উপর দিয়ে আপনি বাড়ি ঘর বানাইতে পারবেন না, এটা আপনার জন্য জায়েজ নাই।
বিধান হচ্ছে ডেজার্ট টেজার্ট দিয়ে উঠাইয়া অন্য জায়গায় রাস্তা বানাইতে পারেন, কবর রেখে বাড়ি ঘর বানাইতে পারেন।
কিন্তু আমি মিশরে দেখলাম, এবারও, আগেও দেখেছি, জর্ডানেও দেখেছি কিছু এলাকায়, এরা কি করে, ওই নিচে কবর আছে, গোরস্থানের মধ্যে অনেকে বাড়ি করে থাকে,
কিন্তু আমি মিশরে দেখলাম, এবার আগেও দেখেছি, জর্ডানও দেখেছি কিছু এলাকায়, এরা কি করে, নিচে কবর আছে, গোরস্থানের মধ্যে অনেক বাড়ি করে,
মানে বিল্ডিংয়ের নিচে কবর রেখে উপরে বিল্ডিং করে ফেলে।
কবর রেখে উপরে বিল্ডিং করে।
এটা কিন্তু নবীজির সরাসরি নিষেধাজ্ঞা আছে।
এটা কিন্তু সরাসরি নিষেধাজ্ঞা আছে।
তো এখন আপনি আপনার বাবার জন্য কবরের ওপরে গাছ লাগাইতে যাচ্ছেন, লাগাইতে পারেন, সমস্যা নেই।
তো এখন আপনি আপনার বাবার জন্য কবরের উপরে গাছ লাগাইতে যাচ্ছেন, লাগাইতে পারেন, সমস্যা নেই।
কিন্তু কোনো কবরের ওপরে যদি এমনি এমনি গাছ উঠে যায়, বিশেষ করে আপনি গ্রামাঞ্চলে দেখবেন ওই যে বাঁশ লাশের ওপরে যে দেওয়া হয় মাটি দেওয়ার আগে, বাঁশের ওই চোখগুলো থেকে কিন্তু গাছ বাইর হয়।
কোনো কবরের উপরে যদি এমনি এমনি গাছ উঠে যায়, গ্রামাঞ্চলে দেখবেন ওই যে বাঁশ লাশের উপরে যে দেওয়া হয় মাটি দেওয়ার আগে, বাঁশের ওই চোখগুলো থেকে কিন্তু গাছ বাইর হয়।
পরবর্তীতে দেখবেন ম্যাক্সিমাম গোরস্থানে বাংলাদেশে গ্রাম অঞ্চলে বাঁশ ঝাড় পাওয়া যায়।
পরবর্তীতে দেখবেন ম্যাক্সিমাম গোরস্থানে বাংলাদেশে গ্রাম বাঁশ কেন?
কেন? মূলত ওই যে ফাটা বাঁশ চাটার নিচে বিছিয়ে দিয়েছে, এখান থেকে গাছ বাইর হয়ে তারপরে এগুলো বাঁশ ঝাড়ে রূপান্তরিত হয়।
মূলত ওই যে ফাটা বাঁশ চাটার নিচে বিছিয়ে দিয়েছে, এখান থেকে গাছ বাইর হয়ে তারপরে এগুলো বাঁশ ঝাড়।
এখন করণীয় কি বলেন তো?
করণীয় কি বলুন তো?
ধরেন এই গোরস্থানে কবর আছে 300 কবরস্থান থেকে মনে করেন গাছ বাইর হয়েছে, বাঁশ ঝাড় বাইর হয়েছে।
ধরেন এই গোরস্থানে কবর আছে কবরস্থান থেকে গাছ বাইর বাঁশ ঝাড় বাইর হয়েছে,
তা আপনি যদি সব বাঁশ ঝাড় রেখে দেন, পরবর্তীতে দাফনই করা যাবে না।
দাফনই করা যাবে না।
কি করবেন?
কি করবেন?
এই ঝাড়ের বাঁশ কেটে ফেলবেন।
ঝাড়ের বাঁশ কেটে ফেলবেন।
আর যদি স্পেস বেশি থাকে আপনি রাখতে পারেন।
রাখতে পারেন।
অনেকে এখন কি করে, আমি মাহফিলে গিয়ে দেখলাম পাবনা না সিরাজগঞ্জে, ওরে ভাই গোরস্থান না বাসর ঘর বানাইছে আল্লাহ জানে।
অনেকে এখন কি করে, আমি মাহফিলে গিয়ে দেখলাম পাবনা না সিরাজগঞ্জ, ওরে ভাই না বাসর ঘর বানাইছে আল্লাহ,
মানে পুরো গোরস্থানটা, মসজিদ এত সুন্দর না, গোরস্থানটাকে যতটা সুন্দর করে রাখছে।
পুরো গোরস্থানটা মসজিদ এত সুন্দর,
মাহফিলের পর ওরা কালেকশন করলো, বস্তার বস্তা টাকা মানুষ দান করছে ভাই, বস্তা, ব্যাগ না, মানে এত টাকা কেন গোরস্থানের জন্য?
কালেকশন করলো, বস্তা টাকা মানুষ দান ব্যাগ এত টাকা গোরস্থানের জন্য।
আমি কমিটিরে জিজ্ঞেস করলাম, ভাই এত টাকা আপনি গোরস্থানে কি করবেন?
আমি কমিটি ভাই এত টাকা আপনি গোরস্থানে কি করবেন?
গোরস্থানটারে ঘিরে প্রতিটা দেয়ালের আপনার ওই যে বিমের পাশাপাশি কালারিং লাইট লাগাইছে পার্মানেন্ট, আবার গোরস্থানের মাঝ দিয়ে টাইলস, তারপরে মনে করেন রাস্তাগুলো একেবারে মনে করেন মাওয়া এক্সপ্রেসওয়ের মতো বানায় রাখছে, মানে এত সুন্দর করে রাখছে।
প্রতিটা দেয়ালের বিমের পাশাপাশি কালারিং লাইট পার্মানেন্ট, মাঝ দিয়ে টাইলস, রাস্তাগুলো একেবারে এক্সপ্রেসওয়ের মতো বানায় রাখছে,
আমাদের একটা মাথায় ভুল কনসেপ্ট আছে, মনে করি যে আমার বাপ এই কবরে শুয়ে রয়েছে, আর আপনার বাপ পচে গেছে গা, আপনার বাপ আছে এখন আলামে বরজাখে।
আমাদের একটা মাথায় ভুল কনসেপ্ট আছে, মনে করি যে আমার বাপ এই কবরে শুয়ে রয়েছে, আর আপনার বাপ পচে গেছে, আপনার বাপ আছে এখন আলামে বারজাখ।
তা আপনি বাপের জন্য সৎ কাজ করবেন, দোয়া করবেন, বাপ এমনি খুশি হবে ইনশাল্লাহ।
আপনি বাপের জন্য সৎ কাজ করবেন, দোয়া করবেন, বাপ এমনি খুশি হবে ইনশাআল্লাহ।
গাছ লাগাবেন যদি প্রয়োজন মনে করেন, চিহ্নায়নের জন্য লাগাইতে পারেন, তবে এটা শরীয়ত আপনাকে উৎসাহিত করে না।
গাছ লাগাবেন যদি প্রয়োজন মনে করেন চিহ্নায়নের জন্য লাগাইতে পারেন, তবে এটা শরীয়ত আপনাকে উৎসাহিত করে না।
বাপ মার জন্য কি করবেন?
বাপ মার জন্য কি করবেন?
দোয়া করবেন, নিজে নামাজ পড়বেন, সদাকা করবেন, সৎ কাজ করবেন, ভালো কাজ করবেন, ঠকাবেন না মানুষকে, বাপ মাকে ঠকাবেন না, বাপ মাকে অভিশাপ দেবেন না, বাপ মার আমানতের খেয়ানত করবেন না, বাপ মা কোনো ওয়াদা করে গেলে সেগুলো বাস্তবায়নের চেষ্টা করবেন, এগুলো আপনার দায়িত্ব।
দোয়া করবেন, নিজে নামাজ পড়বেন, সদাকা সৎ কাজ করবেন, ভালো কাজ করবেন, ঠকাবেন না মানুষকে, বাপ মাকে ঠকাবেন না, বাপ মাকে অভিশাপ দেবেন না, বাপ মার আমানতের খেয়ানত করবেন না, বাপ মা ওয়াদা করে এগুলো আপনার দায়িত্ব।
বাপ মা মরে যাওয়ার পর কোনো খবর নাই, এগুলা প্রতি বছর একবার করে মিলাদ দেয়, আর প্রতি সপ্তাহে কবরে যায় একটু পানি টানি দেয়, এই এটারে মনে করে যে আব্বা খুব ভালো থাকবে কবরে।
বাপ মা মরে যাবে, কোনো খবর নাই, এগুলো বছর একবার করে মিলাদ দেয় পানি টানি দেয়, এটার মনে আব্বা না, যেগুলো বললাম এগুলো নিজে সৎ কাজ করে।
না, যেগুলো বললাম এগুলো করেন, নিজে সৎ কাজ করেন। আর এমনি এমনি অনেকে ওই যে পিচ্ছি বলে পান আম খেয়ে আঠি ফেলছে কবরস্থানে, আছে না যে ফিক্কা মারছে, ওখান থেকে আম গাছ উঠছে, ওখান থেকে পেয়ারা গাছ উঠেছে।
আম খেয়ে আঠি ফেলছে, আছে না যে ভিক্ষা মারছে, ওখান থেকে আম গাছ উঠছে, পেয়ারা অনেক গোরস্থান আমি দেখেছি পেয়ারা গাছ, পাখি বাদুড়ে এসে মল ত্যাগ করেছে, ওখান থেকে গাছ বাইর হয়েছে।
অনেক গোরস্থান আমি দেখেছি পেয়ারা গাছ, অথবা পাখি বাদুড়ে এসে মল ত্যাগ করেছে, ওখান থেকে গাছ বাইর হয়েছে। এমনি এমনি যদি কোনো গাছ উঠে যায় কবরস্থানে, ওই গাছের ফল কিন্তু খাওয়া যায়, অনেকে আবার এটা খায় না, কোনো সমস্যা না, আপনি খেতে পারবেন।
কোনো গাছ উঠে যায় ওই গাছের ফল কিন্তু খাওয়া যায়, অনেকে আবার এটা খায় না, কোনো সমস্যা না।
আল্লাহ তাআলা আমাদেরকে বুঝদান করুক।